হাইকোর্ট এলাকাতে। হাইকোর্ট এলাকার হাইকোর্টের ঠিক উল্টো পাশের রাস্তাটাতে কিন্তু দেখতে পাচ্ছেন আনসার সদস্য যারা আছেন তারা কিন্তু বিক্ষোভ করছে, আন্দোলন করছে। তারা এখান থেকে কয়েকটি দাবি কিন্তু উত্থাপন করছে। সেটা হচ্ছে তাদের যে চাকরি আছে, স্মার্ট কার্ডধারী যারা আনসার আছেন তাদের যে চাকরি সেটাকে জাতীয়করণ করা, স্থায়ীকরণ করা এবং আরও বিভিন্ন ধরনের সুবিধা অসুবিধার কথা কিন্তু তারা এখানে তুলে ধরছেন। এবং আপনারা জানেন যে পুলিশ সদস্যরা ট্রাফিক নিয়ন্ত্রণ থেকে সরে দাঁড়ানোর পরে আনসার বাহিনী যারা আছেন, গ্রাম প্রতিরক্ষা বাহিনী যারা আছেন, তাদেরকে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছিল ট্রাফিক নিয়ন্ত্রণে। তারা কিন্তু সব জায়গায় থেকে এসে আস্তে আস্তে জড়ো হতে শুরু করেছে এই হাইকোর্ট এলাকাটাতে। এবং তারা কিন্তু আশেপাশে যে প্রতিষ্ঠানে তারা কর্মরত ছিল বা দায়িত্বরত ছিল সব প্রতিষ্ঠান থেকে তারা কিন্তু এখন রাজপথে নেমে এসেছে এবং তারা কিন্তু জাতীয়করণের দাবি এখানে তুলছেন। এছাড়া তারা আরও বলছেন যে তাদের যে রেশনটা দেওয়া হয় তা খুবই সামান্য রেশন এবং সেই রেশন থেকেও নাকি সেই রেশন থেকেও যারা অফিসার আছেন, বড় বড় অফিসার, তারা সেই রেশন থেকেও ভাগ বসান, সেই দাবিটাও তারা উত্থাপন করছে, তাদের রেশনে যাতে কোনো ভাগ না বসানো হয়। এছাড়া স্মার্ট কার্ডধারী যারা আনসার আছেন তাদেরকে 3 বছর পর পর কিন্তু 6 মাসের কর্মবিরতিতে পাঠানো হয় বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এবং তারা চান যে কোনো কর্মবিরতি যেন তাদের ডিউটির মধ্যে না থাকে বা তাদের চাকরি জীবনে না থাকে। এছাড়া তারা বলছেন যে তারা দীর্ঘদিন আনসারে সার্ভিস দেওয়ার পরেও তারা কোনো ধরনের কোনো পেনশন থেকে শুরু করে অন্যান্য সুযোগ সুবিধা তারা পায় না। সেই সুযোগ সুবিধা যাতে তাদেরকে দেওয়া হয় সেজন্য কিন্তু তারা এই আন্দোলনে নেমেছে। এছাড়া তারা বলেছে, এখানে আমরা দেখেছিলাম আনসার ব্যাটালিয়ন থেকে সেখানে কিন্তু এখানে কিন্তু বড় বড় অফিসার এসেছিলেন এবং তারা কিন্তু এখানে এসে এই আন্দোলনরত আনসার যারা আছেন তাদেরকে কিন্তু তারা শান্ত করার চেষ্টা করেছিল এবং ডিজির সাথে বসার জন্য আহ্বান জানিয়ে গেছেন। তবে এখানে যারা বিক্ষুব্ধ আনসার যারা আছেন তারা কিন্তু বলছেন যে তাদের 1 ঘন্টার মতো দাবি যদি না মানা হয় তারা কিন্তু এখান থেকে যাবেন না বলছেন এবং এখানে এসে তাদের ডিজি যাতে তাদের সাথে দেখা করেন সেই ব্যাপার কিন্তু তারা বলছেন। এবং তারা বলেছেন যে বিভিন্ন জায়গায় নিয়োগের ক্ষেত্রে বিভিন্ন পার্ক থেকে শুরু করে বিভিন্ন সরকারি অবকাঠামো এবং বিভিন্ন জায়গায় তাদের নিয়োগের ক্ষেত্রে তাদের কাছ থেকে অনৈতিকভাবে অর্থ নেওয়া হয়। এবং তারা বলেছেন যে এই 3 মাস যে তাদের চুক্তিভিত্তিক চাকরি সেটা থেকে যদি ছুটিতে যেতে হয় সেই সময়ও কিন্তু তাদের একটা বড় অঙ্কের টাকা কিন্তু তাদেরকে দিতে হয়। এবং আমরা একজন আনসার সদস্যের সাথে একটু কথা বলতে চাই যে তারা আসলে কি চান এবং তাদের মূল দাবিটা কি।
ঠান্ডায় হবে চিল, আসসালামু আলাইকুম। সারা দেশবাসীর কাছে আমাদের অনুরোধ, আজকে যে সরকার প্রধান রয়েছেন ডক্টর ইউনূস মোহাম্মদ স্যারের কাছে আমাদের অনুরোধ, আমরা এতদিন যে বৈষম্যের শিকার হয়েছি, এই স্বাধীন বাংলায় আমরা আর বৈষম্য থাকতে চাই না। আমি যে সমস্ত বৈষম্যের কথা বলবো আপনারা দয়া করে শুনবেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমাদের এই চাকরিটা আপনারা সবাই জানেন, মূলত আপনারা মনে করেন যে এটা সরকারি চাকরি, কিন্তু না, এটা সরকারি চাকরি না, এটা কোনো চাকরির মধ্যে পড়ে না। আমাদের 3 বছরের জন্য চুক্তি করা হয়, 3 বছর শেষে 6 মাসের রেস্ট দেওয়া হয়। সেই 6 মাস থেকে 12 থেকে 13 মাস লেগে যায় আমাদের আবার পুনরায় চাকরিতে ফিরে আনতে। আমরা যখন আবার চাকরিতে ফিরে আসি, এই চাকরির ভিতরে আবার অনেক বৈষম্য আছে। আমাদের বেতন বাৎসরিক হারে বৃদ্ধি পায় না। একবার যদি বৃদ্ধি হয়, কোনো সরকার যদি বৃদ্ধি করে, 10 বছর 20 বছর চলে গেলে সেই বেতন আর বৃদ্ধি হয় না। যদি কোনো সরকার চায় সেক্ষেত্রে আমাদের বেতন বৃদ্ধি হয়। আমাদের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা আমাদের দেখভাল করেন ঠিকই, কিন্তু এই বিষয়গুলো তুলে ধরেন না। আমরা বিভিন্নভাবে বলতে চাই, আমাদের মুখ বন্ধ করে রাখে, আপনারা জানেন, মুখ বন্ধ করে রাখে, আমাদেরকে ভয় ভীতি দেখানো হয়। আমাদের চাকরি এমন আগে অনেকের চাকরি চলে গেছে, আমরা এই স্বাধীন বাংলায় এসে স্বাধীনতা অর্জন করতে পেরেছি। ধন্যবাদ জানাই ছাত্র সমাজকে। এই জন্য আমরা বুকে সাহস করে বলতে চাই, আমরা আপনাদের কাছে অনুরোধ করি, এই অধিকারগুলো আদায় করার জন্য আমাদের যেন চাকরির সমস্যা না হয়। এছাড়া আরও অনেক অধিকার থেকে বঞ্চিত হতে হয়। এখানে আমাদের থেকে বেতন থেকে 20% কর্তন করা হয়। সেই 20% থেকে আমাদের বুট এবং পোশাক দেওয়ার কথা বছরে 2 জোড়া করে, কিন্তু এক জোড়া পোশাক এক জোড়া বুট দিয়ে আমাদের 3 বছর পার করে দেওয়া হয়। এছাড়া আমাদের আরও এর পূর্ব থেকেই একজন আনসার জনপ্রতি আনসার থেকে 13 থেকে 14 হাজার করে টাকা কেটে নিয়েছে। সেই টাকা দিয়ে বাংলাদেশ আনসার বাহিনীর উন্নয়ন ব্যাংক তৈরি করেছে। আমরা যদি সেই আনসার উন্নয়ন ব্যাংকে যাই, আমাদের টাকায় ব্যাংক তৈরি হয়েছে, আমরা যদি সেই ব্যাংকে যাই আমরা বিড়ালের মতো দূর হয়ে চলে আসি। আমাদের কোনো অধিকার নাই এই চাকরিতে। তা আমরা কোথাও যা কোনো অধিকার আদায় করতে পারি না। আমরা মূলত এই চাকরিটা মূলত স্থায়ীকরণ করা হোক, আমাদের একটাই দাবি, এক দফায় এক দাবি, আমাদের এই চাকরি স্থায়ীকরণ করা হোক।
দর্শক যেমনটা শুনতে পাচ্ছিলেন, এরকম আরো অনেক অভিযোগ কিন্তু তারা করছেন। তবে মূল যে দাবিটা তারা এখান থেকে তুলছেন যে তাদের চাকুরিটা স্থায়ীকরণ এবং জাতীয়করণ করার দাবি এই আনসার সদস্যরা কিন্তু এখান থেকে করছেন। এটাই তাদের মূল দাবি, এটাই তারা বলছেন। এই ছিল এখনো পর্যন্ত আমার কাছে সর্বশেষ।